লাইলাতুল কদর, যে আমরা যাকে শবে কদর বলি, এই শবে কদর বা লাইলাতুল কদর উদযাপিত হবে সাতাইশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার দিবাগত রাতে।
স্যার শুরুটা একটু আরেকবার বলেন স্যার, রমজানের শুরুটা স্যার।
হ্যাঁ, আচ্ছা, রমজান শুরু হবে আগামীকাল দোসরা মার্চ থেকে।
আমরা দেখি যে রমজান আসলে দাম বেড়ে যায়, এই বিষয়ে আপনি আজকে
রমজান আসলে আমাদের দেশে নিত্য ব্যবহার্য পণ্য দ্রব্যের দাম বেড়ে যায়, এটা কমন ফেনোমেনা। পৃথিবীর বহু দেশে, মালয়েশিয়া, সৌদি আরব, আরব আমিরাতে আমরা দেখেছি ডিসকাউন্ট দেয়। রমজান আসলে ten percent, five percent, fifteen percent discount দেয়। আমাদের এখানে উল্টা, এবং দ্রব্যমূল্য বৃদ্ধি পায় এবং নিত্য ব্যবহার্য দ্রব্য সামগ্রী হোল্ডিং করে রাখে। তো সরকার এ ব্যাপারে অত্যন্ত সচেতন রয়েছে এবং বেশ কিছু জরুরি পণ্যের উপর শুল্ক সরকার প্রত্যাহার করে নিয়েছে এবং আমদানিও বৃদ্ধি করে ফেলেছে ইতিমধ্যে। আমাদের বাণিজ্য মন্ত্রী ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন আগামী এক সপ্তাহের ভিতরে সয়াবিন সহ রমজান রিলেটেড যে সমস্ত আইটেমগুলো আছে এগুলোর দাম সহনীয় পর্যায়ে চলে আসবে। এবং আমরা ব্যবসায়ী ভাইদেরকে অনুরোধ করি রমজানের পবিত্র রক্ষার্থে এই পবিত্র মাসে তারা ব্যবসা করবেন, লাভ করবেন, নিঃসন্দেহে করবেন, তবে তারা যাতে জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে থাকে এই ব্যাপারে প্রয়োজনীয় তারা মানসিকভাবে তৈরি থাকবেন, প্রস্তুতি নেবেন, এটা আমরা ব্যবসায়ী ভাইদের প্রতি অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আটটায় এশারের নামাজ, এশার নামাজের পর পরে তারাবি নামাজ শুরু হবে।
মাননীয় উপদেষ্টা, আমার একটা প্রশ্ন, সেটা হলো এবার যে ইফতার এবং সাহেরের যে সময়টা আপনারা সমন্বয় করেছেন, এই বিষয়ে আলেমরা কি বলছেন এবং আপনাদের
আচ্ছা, আমি বলি, ইসলামিক ফাউন্ডেশন থেকে যে ক্যালেন্ডার বেরিয়েছে এতে খুব বেশি বিভ্রান্তির সুযোগ নেই। সময় শেষ, রাত শেষ, ফজরের আজান, সূর্য ডুবে গেছে, মাগরিবের আজান, এটা এবার ইসলামিক ফাউন্ডেশন ঘোষণা করা হয়েছে। রাত বারোটা পর্যন্ত এক তারিখ, বারোটা এক মিনিট থেকে দুই তারিখ, মাঝখানে কোনো গ্যাপ নেই। এটাই অনুসৃত হয়েছে, এটা অনুসরণ করা হয়েছে। তবে আমাদের দেশে আলেমদের একটা মতামত হচ্ছে সতর্কতামূলক দুই তিন মিনিট রাখা প্রয়োজন, যাতে মানুষ ঠিকমতো ইফতার করতে পারে, ঠিকমতো সেহরি করতে পারে। তো আমরা ইতিমধ্যে মহাপরিচালক মহোদয়ের সাথে হযরত মাওলানা মুফতি মিজান সাহেব সহ আরো অনেক আলেমদের সাথে কথা বলেছি। আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই বিষয়ে চাঁদ দেখা কমিটির সাথে আরও ইসলামিক স্কলার, আরও মুফতি সাহেবদেরকে সমন্বিত করে এইটার উপরে আমরা আরেকবার একাডেমিক আলোচনা করব এবং যে সিদ্ধান্ত আসবে সেটাই আমরা পরবর্তী সময় অনুসরণ করব।
এখানে একটা বিষয় প্রশ্ন, আমরা যারা মানে টেলিভিশন মিডিয়া।
মাগরিবের আজান হবে, টিভিতে যেভাবে দিয়ে থাকে সঠিক এভাবেই দেবে। কিন্তু আমরা তিন মিনিটের যে সতর্কতা অবলম্বন আগে করতাম সেটা আমরা এবছর আর করছি না। আমরা এবার মাগরিবের আজানে শুরু হয়ে গেলে ইফতারও শুরু হয়ে যাচ্ছে, আজানও শুরু হয়ে যাচ্ছে। যার জন্য একটু আলেমদের মধ্যে তারা বলতেছিল একটু এতায়াত করা দরকার ছিল, আর একটু সময় বেশি নিয়ে। কিন্তু এইরকম ওই রকম সুযোগ না থাকে আমরা অ্যাকুরেট টাইমটা শুধু এখানে উল্লেখ করেছি।
ভাই
যদি কেউ সতর্কতা অবলম্বন করতে চায় কেউ কোনো ব্যক্তি, সেটা সেই ব্যক্তির ব্যাপার, সে করলে করতে পারে।
সম্ভাবনা কম, তারপর দেখতেছি এখন তো পাঁচ মিনিট মোটামুটি সম্ভাবনা কম, দশ মিনিট চলার, যেহেতু পাঁচ মিনিট চলে গেছে তারপরে যদি থাকলে নিব, নাহলে এখানে বাইতুল মোকাররমের গেটে দিয়ে দিব।
কিন্তু মেইন টাইম হচ্ছে আমরা যেটা উল্লেখ করেছি সেটাই হলো মাগরিবের সময় এবং সেটাই হচ্ছে আপনার ইফতারের সময়।
এখানে তো শেষ হয়ে গেলে অন্ধকার হয়ে যাবো না, কি বল?
সেহরির বেলায়ও তাই, আমরা ওখানে কোনো সন্দেহমূলক সময় রাখিনি বা কোনো বেশি সময় বা কম সময় কমিয়ে দেইনি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ আল্লাহ কথা বলতে থাকি, সবাই গল্প নেই, সবাই সাতটা লাইভ আছে।